আসন্ন রমজান মাস উপলক্ষে আজকে খুবই স্বাস্থ্যকর একটি সালাদ তৈরি করে দেখাবো। এই সালাদটি খেতে খুবই মজা হয় এবং এটা খুবই স্বাস্থ্যকর। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ক্যাশনাট সালাদ। ইফতারির সময় যদি এই ধরনের একটি সালাদ থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ এর মধ্যে চিকেন, বাদাম এবং সবজি সবই কিন্তু আছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস, সেটাকে আমি একটু পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে এখন মাংসের সাথে এই মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এভাবে মাংসটাকে মাখিয়ে একটু রেস্টে রাখতে পারেন, তবে এটাকে রেস্টে রাখার একদমই প্রয়োজন নেই। একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি প্রয়োজন মতো ডিম এই মাংসের মধ্যে অ্যাড করে নিচ্ছি। ডিমটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর আমি এখানে প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এই চিকেনটাকে কোটিং করার জন্য আমার মোটমাট 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার লেগেছে। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা বাইন্ডিং চলে আসে ততক্ষণ পর্যন্ত কর্নফ্লাওয়ার ব্যবহার করে এটাকে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার কিন্তু খুবই লাইট একটা উপকরণ। আপনারা যদি ময়দা এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে 2 টেবিল চামচের বেশি এখানে লাগবে না। কর্নফ্লাওয়ারটা যেহেতু একটু লাইট, এই জন্য কর্নফ্লাওয়ারের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হচ্ছে। আপনারা চাইলে এই কোটিংটা কর্নফ্লাওয়ারের পরিবর্তে শুধু ময়দা আর বেসন দিয়েও করতে পারেন। এই সালাদটি তৈরি করার জন্য আমি এখানে সালাদের উপকরণ কেটে নিয়েছি। আমি এখানে শসা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, সাথে টমেটো এবং ক্যাপসিকামও নিয়েছি। আর ঝালের জন্য এখানে অ্যাড করছি মরিচ কুচি। একটি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে আমি একটা একটা করে চিকেন এভাবে ছেড়ে তারপর ভেজে নেব। চিকেনের পিসগুলোকে এভাবে একটা একটা করে ছাড়বেন, এতে করে একটার গায়ে একটা লেগে যাবে না এবং ভাজতে সুবিধা হবে। আর এই চিকেনগুলোকে আমি ডার্ক গোল্ডেন করে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, না হয় চিকেনটা কিন্তু পুড়ে ড্রাই হয়ে যাবে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সালাদটা তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। এই কাজু বাদামগুলো আগে থেকে ভেজে রাখা, এজন্য এটাকে খুব বেশি ভাজা লাগবে না। ঘিয়ের ঘ্রাণটা যাতে কাজু বাদামের মধ্যে পাওয়া যায় এজন্য হালকা করে কাজু বাদামগুলোকে আমি ভেজে নেব।
কাজু বাদামগুলোকে ভেজে আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর সেম কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, তার সাথে দিয়ে দেব প্রয়োজন মতো মরিচ কুচি। আপনারা কি পরিমাণ ঝাল খেতে চান সেই বুঝে এখানে মরিচ কুচিটা অ্যাড করবেন। আমি এখানে আরও কিছুটা ঘি অ্যাড করছি। ঘিয়ের মধ্যে গাজর কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর তারপর এখানে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ এবং দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো গোলমরিচ গুঁড়ো, সাথে অ্যাড করব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আরও কিছুক্ষণ গাজরটাকে আমি একটু সটে করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। এখন এখানে অ্যাড করছি টমেটো কুচি আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আপনার টমেটো কুচিটা যখন শসা ব্যবহার করবেন সেই পর্যায়ে দিবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। টমেটো আর ক্যাপসিকামটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এই সবজিগুলোকে একটু ভেজে নেব। এখন এখানে অ্যাড করছি ভেজে রাখা কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পর আমি আর একটু সটে করে নেব। আর তারপর এখানে অ্যাড করব টমেটো কেচাপ। আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করেছি। তার সাথে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ সয়া সস এবং দিয়ে দেবো সামান্য পরিমাণে মধু। তার সাথে অ্যাড করছি লেবুর রস 1 চা চামচ পরিমাণ। এখন যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে অ্যাড করছি। আপনারা চাইলে এই সালাদের মধ্যে চিলি সসটাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে চিলি সসটা ছিল না, এই জন্য আমি টমেটো সস দিয়ে কিন্তু এই সালাদটা তৈরি করে নিলাম। তবে টমেটো সস দিয়ে সালাদটা তৈরি করার পরও কিন্তু এটা খেতে খুবই মজা হয়েছে, এটার স্বাদে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। সস দেওয়ার পর আমি খুব ভালোভাবে সসের সাথে এই সবজিগুলোকে মাখিয়ে নিলাম। আর তারপর আমি এখানে সামান্য পরিমাণে তিল দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা অফ করে দেব। আর তারপর অ্যাড করছি শসা কুচি। শসা কুচি দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। আমার চিকেন ক্যাশনাট সালাডটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে সার্ভ করব। এই সালাডটা তৈরি করা খুবই সহজ, তবে এটা খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।